হ্যালো বন্ধুরা, তো চলো আজকে এসেছি সাদের অনুষ্ঠানে, আর আমার বড় জালের আজকে সাদের অনুষ্ঠান। তো চলো এখন যাচ্ছি উপরে, আর ওদের বাসায় আমরা একটু আগেই এসেছি। তো আজকে সকাল থেকে ব্লগ মানে ঘর থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ অনেকটাই প্রবলেম হচ্ছিল আর কি, হেঁটে হেঁটে এসেছি যার জন্য। আর এখন এসেছি উপরে, উপরেই আর কি এই প্রোগ্রামটা হচ্ছে। তো এটা একটা অন্য স্টাইলের সাদের অনুষ্ঠান। দেখো এদিকে যজ্ঞ হচ্ছে, আর ওই দেখো বসে আছেন আর কি ওনারা দুজন। তো মানে আমাদের বাঙালিরা মানে যেভাবে আর কি সাদের অনুষ্ঠান হয় আদেও, তো এটা আর কি একটা অন্য স্টাইলের, কারণ ওনারা ইস্কনের ইস্কনের ভক্ত আর কি। তো ইস্কনের দীক্ষা নেওয়া ওদের, যার জন্য ওনারা অন্য স্টাইলে হচ্ছে আর কি। এখানে দেখো গোপালের সব ফটো, তারপর বৃন্দা দেবী সব মানে এখানে রাখা হয়েছে। আর এদিকে দেখো সবাই বসে বসে কীর্তন করছে, আর এদিকে দেখো যজ্ঞ হচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ, অবশ্যই দেখলে তোমরা বুঝতে পারবে।
হুম, জানি ওদিকে জানি গিয়া।
ওম প্রজাপতি শ্রী দেবতা দেশ মহাদেশ মহা মহাব্যাস ভূমিসদা ওম স্বাহা। ওম প্রজাপতি শ্রী সরস্বতী নারায়ণ দেবতা দেশ মহাব্যাস মহাব্যাপি ভূমিসদা ওম স্বাহা। ওম প্রজাপতি শ্রী শ্রী দেবতা দেশ সমস্ত মহাব্যাপি ভূমিসদা ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম নমো ভগবতে মহাপুরুষ মহানুভবায় মহাবিভূতি পদয়ে স মহাবিভূতি বিপরিভ উপরিহ ওম স্বাহা।
তো দেখো এখানে আমরা বসে বসে সবাই দেখছি, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আজকে, কারেন্টেও অনেক প্রবলেম করছে। দেখো মুখ টুক পুরো ঘেমে অবস্থা নাই। আর এদিকে যজ্ঞ হচ্ছে, যেহেতু আগুনের একটা তাপ আছে না, ওইটা ওইটাতে আরও বেশি গরম লাগছে। তো দেখো একে একে দিদিভাইকে গিয়ে সবাই আর কি আশীর্বাদ করছে, তো জল কি জল দিয়ে আর আম পাতা দিয়ে। তো এই নিয়মটা আমি এবার ফার্স্ট টাইমই দেখছি, এরকম নিয়ম আর দেখিনি কখনো। তো ওদের নিয়মটাই পুরো আলাদা টাইপের আর কি, তো মানে পুরো পুজো মানে পুজো স্টাইলের আর কি। তো দেখো আমরা এখানে বসে আছি, আর ওর তো শান্তি নেই, একবার ও এখানে যাচ্ছে আর এখানে এসে বসছে। তো যাই হোক দেখো, তো তারপর দেখো নিচে এসে ঘরের মধ্যে আর কি এখন সবাই বড়রা আর কি একে একে করে আশীর্বাদ দিচ্ছেন ধান দুব্য দিয়ে। তো আমি তো দিতে পারবো না, কারণ আমি ছোট যেহেতু, যার জন্য। তো চলো, আর এখন অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। তো এখন সবাই চলে যাচ্ছি প্রসাদ পাওয়ার জন্য। তো ওনাদের আর কি আমরা তো বলি খাওয়া দাওয়া আর কি, ভাত খাওয়া, তো ওনারা বলেন প্রসাদ পাওয়া। তো যাই হোক, যেহেতু এখন চলো এখন চলে যাচ্ছি উপরে প্রসাদ পেতে। আর এখানে সব কিছুই আর কি নিরামিষ, তো ওনারা সবসময় নিরামিষ খান, আর কিছু প্রোগ্রামেও মানে পুরো নিরামিষ থাকে আর কি, পিওর নিরামিষ। তো চলো এখানে বসে যাব এখন খেতে। আর ওখানে মানে ওনাদের নিরামিষটাও আর কি খুবই টেস্টি হয়, তো খুব মানে খেতেই মানে ভালো লাগে আর কি। তো চলো সবাই একসাথে বসে খাওয়া দাওয়া হয়ে গেল।
এখানে শান্ত মানুষ, শাম্পুর খুব ডরায় ডরায় ওটার লাগিয়া, নাইলে হে শান্ত থাকার না।
আমি চিন্তা করে হে কেলা গিয়ে আছে খাইতে চুপচাপ। কারণ
তো দেখো, আর এখানে একটা বাটি মানে দুটো বাটির নিচে আর কি রাখা হয়েছে, একটার মধ্যে চাটা বাতি আর একটার মধ্যে শিলনোড়া। তো যাই হোক, এই এই রিচুয়ালসটা মানে আমাদের মধ্যে থাকে বা আছেও, কিন্তু ওনারা যেহেতু এখন ইসকন ভক্ত, যার জন্য ওনারা এইসব আর কি করেন না। তারপরেও মানে যতই হোক বাঙালি তো, যার জন্য মানে একবার ট্রাই করে দেখলেন আর কি। তো কি তুলে মানে দিদিভাই কি তুলে দেখা যাক। তো প্রথমে টাটা বাত্তিটাই উঠেছে আর কি। তো যাই হোক, এটা তো কপালের ব্যাপার। তো চলো আজকের ব্লগটা এতখানি।